আসসালামু আলাইকুম। আজ কথা বলবো তিনটা খুবই ট্রিকি জিনিস এবং খুবই মজার জিনিস। কঠিন তো বটেই, কিন্তু বুঝলে খুবই মজার। তো তিনটা জিনিস হচ্ছে পালসাস প্যারাডক্সাস, কুসমল সাইন এবং physiological splitting of second heart sound. জিনিসগুলো কী? তো তার আগে আমরা একটু একটা সিম্পলিফাইড চিত্র দেখি, যেটা একটা হার্ট, যার এটা রাইট অ্যাট্রিয়াম, এটা রাইট ভেন্ট্রিকল, এটা left atrium, left ventricle. Atrium এবং ভেন্ট্রিকলের মাঝখানে আছে এভি ভালভ, মানে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ। এ পাশেও আছে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভালভ, এটা মাইট্রাল আর ট্রাইকাসপিড ভালভ। আর এই অ্যাওর্টা যেটা আমরা দেখলাম যে লেফট ভেন্ট্রিকল থেকে বেরিয়ে গেছে, এখানে আছে হচ্ছে অ্যাওর্টিক ভালভ, যেটাকে আমরা A2 বলে আখ্যায়িত করবো। এটা হচ্ছে পালমোনারি ভালভ, যেটাকে আমরা P2 বলবো আর কি, সংক্ষেপে আলোচনার জন্য। তাইলে এখন পালসাস প্যারাডক্সাস কি সেটা আমরা একটু বুঝি। পালসাস প্যারাডক্সাস হচ্ছে আমাদের নর্মাল কথা, পালসাস প্যারাডক্সাস বলতেছি না, নর্মালি আমাদের ইন্সপিরেশনের সময়, মানে যখন শ্বাস গ্রহণ করি ডিউরিং ইন্সপিরেশন, নর্মালি আমাদের ব্লাড প্রেশার কমে, সিস্টোলিক বিপি কমে, মানে যে অ্যাওর্টা দিয়ে যে সিস্টোলিক সার্কুলেশনে যে ব্লাড প্রেশার থাকে সেটা নর্মালি কমে। কত কমে? 10 মিলিমিটার মার্কারির মতো নর্মালি আমাদের ইন্সপিরেশনের সময় ব্লাড প্রেশার কমে। এটা কমে কেন সেটা একটু দেখি। এটা হচ্ছে নর্মাল ঘটনা বলতেছি। যখন আমি ইন্সপিরেট করি, মানে হচ্ছে আমাদের চেস্ট ক্যাভিটি মানে নেগেটিভ প্রেশার থাকে, ইন্ট্রাথোরাসিক প্রেশার নেগেটিভ থাকে, কারণ আমরা বুকের ভিতরে এখন কিছু নাই। যখন আমরা ডায়াফ্রামটাকে নিচের দিকে নামতেছি, তারপর হচ্ছে চেস্ট ক্যাভিটি এক্সপান্ড করতেছি, তখন হচ্ছে ইন্ট্রাথোরাসিক প্রেশার নেগেটিভ হতেছে। তো নেগেটিভ ইন্ট্রাথোরাসিক প্রেশার যখন হবে, মানে চেস্ট ক্যাভিটির মধ্যে নেগেটিভিটি বাড়বে, তখন প্রচুর পরিমাণে ব্লাড এই রাইট সাইড অফ the হার্টে রিটার্ন করবে, হার্টে আসবে আর কি। যেহেতু নেগেটিভিটি বেশি, যার কারণে শরীরের বিভিন্ন জায়গা থেকে, মানে সুপিরিয়র ভেনাকাভা এবং ইনফেরিয়র ভেনাকাভা দিয়ে আমাদের রাইট অ্যাট্রিয়ামে প্রচুর ব্লাড আসবে ডিউরিং ইন্সপিরেশন। তো রাইট অ্যাট্রিয়ামে ব্লাড বেশি আসার মানে হচ্ছে সেটা আলটিমেটলি রাইট ভেন্ট্রিকলে আসবে এবং রাইট ভেন্ট্রিকল থেকে পালমোনারি ট্রাঙ্ক দিয়ে আমাদের লাংসে যাবে। তো তার মানে ডিউরিং ইন্সপিরেশনের সময় আমাদের venous return to right atrium এবং মূল কথা হচ্ছে right side of the heart এবং পালমোনারি সার্কুলেশনে থাকবে, পালমোনারি পুলিং হবে এবং রাইট সাইডে বেশি পরিমাণ ব্লাড থাকবে। তো রাইট সাইডে যদি বেশি ব্লাড থাকে, তবে লেফট হার্টে ব্লাড একটু কম থাকবে, তার মানে লেফট ভেন্ট্রিকলে ব্লাড একটু কম থাকবে। তাহলে প্রথম কথা হচ্ছে রাইট হার্টে ব্লাড বেশি আর লেফট হার্টে ব্লাড কম। তো লেফট হার্টে ব্লাড যদি কম হয় তাহলে স্ট্রোক ভলিউম কমবে, মানে কার্ডিয়াক আউটপুট কমবে, মানে হচ্ছে ব্লাড প্রেশার কমবে। এটা নর্মাল ঘটনা। আরেকটা ঘটনা কী ঘটে ইন্সপিরেশনের সময়, যখন আপনার রাইট সাইড অফ the হার্টে বেশি ব্লাড আসবে, মানে রাইট অ্যাট্রিয়াম, রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে বেশি ব্লাড আসবে, তখন রাইট ভেন্ট্রিকল এক্সপান্ড করবে। রাইট ভেন্ট্রিকল যদি বেশি ব্লাড এক্সপান্ড করবে, এক্সপান্ড করলে এই চাপটা, বেশি ব্লাডের চাপটা এই যে ভেন্ট্রিকুলার ওয়ালে, মানে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামের ভিতরে দিবে। তো ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামে যদি ব্লাড প্রেশার বাড়ে, তাহলে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টামকে একটু সে লেফট সাইডের দিকে ঠেলবে, একটু ধাক্কা দিবে, কারণ এখানে ব্লাড বেশি। ধাক্কা দিলে তাহলে লেফট ভেন্ট্রিকুলার জায়গা একটু কমে গেল, তাহলে লেফট ভেন্ট্রিকুলার জায়গা কম, মানে লেফট ভেন্ট্রিকল ব্লাড কম, তো সে স্ট্রোক ভলিউম কম, কার্ডিয়াক আউটপুট কম, এই কারণে নর্মালি ব্লাড প্রেশার কমে ডিউরিং ইন্সপিরেশন। তো এই সিস্টোলিক বেশি যদি 10 মিলিমিটার পর্যন্ত থাকে, ধরা যাক আমার এক্সপিরেশনের সময় ব্লাড প্রেশার 120, কিন্তু ইন্সপিরেশনের সময় পেলাম আমি 110, তার মানে 10-এর ডিফারেন্স, মানে এটা নর্মাল। কিন্তু যদি প্যারাডক্সিক্যালি ব্লাড প্রেশারটা বেশি কমে যায়, মানে হচ্ছে যদি বেশি কমে যায়, ধরা যাক 20, ধরা যাক আমার এক্সপিরেশনের সময় মাপলাম 120 মিলিমিটার অফ মার্কারি, ইন্সপিরেশনের সময় মাপলাম 100 মিলিমিটার মার্কারি, মানে অনেক কম, মোর দ্যান 10, মানে 20-এর ডিফারেন্স, তাহলে 10-এর চেয়ে বেশি বটেই। তো এটা হচ্ছে পালসাস প্যারাডক্সাস। তো নাম পালসাস প্যারাডক্সাস হইলেও এটা আসলে ব্লাড প্রেশারের সাথে রিলেটেড। তার মানে ডিউরিং ইন্সপিরেশন সিস্টোলিক বিপি যদি বেশি কমে 10-এর চেয়ে, তাহলে সেটা পালসাস প্যারাডক্সাস। কারণ এটার নাম পালসাস প্যারাডক্সাস কেন, সেটা আপনাদের কাছে প্রশ্ন। আচ্ছা, তো এখন এটা কেন হয়? তাহলে কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস বা কার্ডিয়াক ট্যাম্পোনেড, এই যে পেরিকার্ডিয়াল যে কাভারিং থাকে এর ভিতরে প্রচুর ফ্লুইড জমছে বা পেরিকার্ডিয়াম কনস্ট্রিক্টেড হয়ে গেছে, ফাইব্রোসড হয়ে গেছে, তখন হার্টের উপরে চাপ বেশি দিতেছে। কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিসে হার্টকে কনস্ট্রিক্ট চাপ দিয়ে রাখতেছে, যখন চাপ বেশি দিবে হার্ট তো ঠিকমতো এক্সপান্ড করতে পারবে না। তখন ইন্সপিরেশনে কী হবে? তখন যখন আমি ইন্সপিরেট করবে, নেগেটিভ ইন্ট্রাথোরাসিক প্রেশার, প্রচুর পরিমাণে ব্লাড আসবে, প্রচুর পরিমাণে ব্লাড আসবে, কিন্তু হার্ট আর ডাইলেট করতে পারতেছে না, রাইট ভেন্ট্রিকল এক্সপান্ড করতে পারতেছে না, কারণ রাইট ভেন্ট্রিকলকে পেরিকার্ডিয়াম চাপ দিয়ে ধরে রাখছে। তখন রাইট ভেন্ট্রিকলের এক্সপান্ড তো বাইরের দিকে করতে পারতেছে না, এদিকে এক্সপান্ড করতে পারতেছে না, তখন সে কোন দিকে এক্সপান্ড করবে? এই যে এদিকে। তার মানে লেফট ভেন্ট্রিকলের এই ভেন্ট্রিকুলার সেপ্টামের উপরে সে চাপটা বেশি দিবে, মানে লেফট ভেন্ট্রিকলের দিকে আরও বেশি ঠেলে দিবে। তো আরও বেশি ঠেলে দিলে তাহলে লেফট ভেন্ট্রিকলের ভলিউম আরও কমে গেল, তো লেফট ভেন্ট্রিকুলার রিটার্ন তাহলে কমে যাবে, কারণ জায়গা কম, তাহলে স্ট্রোক ভলিউম আরও কমবে, তাহলে ব্লাড প্রেশার আরও কমবে। এই যে তাহলে কনস্ট্রিকটিভ পেরিকার্ডাইটিস, কার্ডিয়াক ট্যাম্পোনেড, এইসব ক্ষেত্রে দেখা যায় যে ইন্সপিরেশনের সময় ওই সিস্টোলিক বিপিটা অনেক বেশি কমে, এটাই হচ্ছে পালসাস প্যারাডক্সাস। এখন কুসমল সাইনের সাথে সম্পর্ক। কুসমল সাইন কি? এটা হচ্ছে একটা paradoxical rise of JVP, jugular venous pressure বা জুগুলার ভেনাস পালস, জেভিপি আমরা সবাই জানি মোটামুটি। তো এটা নিয়ে ডিটেলস এখানে বলা সম্ভব নয়, শুধু বলে রাখি যে এই যে আমাদের রাইট অ্যাট্রিয়াম, এখানে সুপিরিয়র ভেনা কাভা, এর একটা ট্রিবিউটারিজ আছে হচ্ছে ওই কি বলে ইন্টারনাল জুগুলার ভেইন, সব রাইট সাইডে আমাদের নেক ভেইন আছে না, নেকে right side internal jugular vein, এখানে আমরা পালস দেখি আর কি ইন্টারনাল জুগুলার ভেইনে। এটা ঘটনা কি? এটা হচ্ছে এই যে রাইট অ্যাট্রিয়ামের সাথে সুপিরিয়র ভেনা কাভার মধ্যে কোনো ভালভ নাই, এবং এই যে ইন্টারনাল জুগুলার ভেইন এটা সরাসরি হচ্ছে একটা কলাম হিসেবে থাকে, মানে কোনো মাঝখানে ভালভটার কোনো কিছু নাই, মানে রাইট অ্যাট্রিয়ামের প্রেশার চেঞ্জ সরাসরি এই কলামে দেখা যায়, যেহেতু এটা একটা ব্লাড কলাম টোটালটাই, তারপর রাইট অ্যাট্রিয়ামের চেঞ্জ হইলে সেই চেঞ্জটা এই ইন্টারনাল জুগুলার ভেইনে দেখা যায়, রাইট ইন্টারনাল জুগুলার ভেইনে।
তো এখানে পালস পাবো আমরা এই মানুষ আমাদের নেকের কাছে, right side of the neck. এই পালসটা এই রাইট অ্যাট্রিয়ামের প্রেশারের সাথে কম বেশি হয়। তো নর্মালি আমাদের ইন্সপিরেশনের সময় আমরা যে কথা বললাম, ইন্ট্রাথোরাসিক প্রেশার নেগেটিভ থাকে, প্রচুর পরিমাণে ব্লাড রাইট অ্যাট্রিয়ামে আসে। রাইট অ্যাট্রিয়ামে একটা নেগেটিভ ভ্যাকুয়াম মনে করা যায়। তো এই সুপিরিয়র ভেনা কাভা, ইনফেরিয়র ভেনা কাভা সব দিক দিয়ে ব্লাড আসবে। তো প্রচুর পরিমাণে ব্লাড আসবে, প্রচুর পরিমাণে ব্লাড রাইট ভেন্ট্রিকলে পালমোনারি সার্কুলেশন যাবে। তার মানে ব্লাড যখন এদিক দিয়ে নেমে যাবে, তখন এই যে ব্লাডের কলাম ছিল, তাহলে এই কলামটাও নিচে নামবে, ব্লাডের কলাম, কারণ ব্লাড তো ঢুকে পড়তেছে রাইট অ্যাট্রিয়াম দিয়ে রাইট ভেন্ট্রিকলে। তো তার মানে জেভিপিটা কমে যাবে ডিউরিং ইন্সপিরেশন। কিন্তু আমার এই যে constrictive pericarditis, pericardial cardiac tamponade যে বললাম, এগুলোতে কি হইতেছে? এগুলোতে হচ্ছে যে ইন্সপিরেশন একটু আগে বললাম, ইন্সপিরেশন করতেছি, প্রচুর ব্লাড আসতেছে, কিন্তু হার্ট এক্সপ্যান্ড করতে পারতেছে না বাইরের দিকে। তাহলে বাইরের দিকে যদি এক্সপ্যান্ড না করতে পারে, তার মানে এখানে তো চাপ বাড়বে, যেহেতু এক্সপ্যান্ড করতে পারতেছে না, মানে এখানে ব্লাড জমবে, মানে হার্ট ঢুকতে পারতেছে না, কারণ এর উপর চাপ আছে, রাইট এট্রিয়ামের উপর চাপ আছে, রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকল আসতে পারতেছে না, ব্লাড কম আসতে পারতেছে। তো রাইট এট্রিয়ামের চাপ মানে কি? এই ভেইনে চাপ, এই কলামে, মানে যেহেতু এটা কলাম, তো এখানে চাপ বাড়ার মানে এই এটারও চাপ বাড়া, মানে এটার ভলিউম বেড়ে যাওয়া, তার মানে এই জেভিপিটা রেজ করবে ডিউরিং ইন্সপিরেশন। তো নর্মালি ইন্সপিরেশনের সময় জেভিপি কমার কথা ছিল, কিন্তু প্যারাডক্সিক্যালি রাইজ করছে। এটা হচ্ছে কুসমল সাইন। এবার সে physiological splitting of second heart sound. আচ্ছা, ছবিটা আমি আরেকবার একটু এঁকে নেই, কারণ ওই ছবিতে এটা হচ্ছে রাইট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে রাইট ভেন্ট্রিকল, এটা হচ্ছে লেফট অ্যাট্রিয়াম, এটা হচ্ছে লেফট ভেন্ট্রিকল। তাহলে আমরা কি বললাম যে এখানে একটা আমাদের ভালভ আছে রাইট অ্যাট্রিয়াম আর রাইট ভেন্ট্রিকলের মাঝখানে, আর আমরা সিম্পলিফাইড ছবিতে দেখলাম এটা হচ্ছে অ্যাওর্টা, অ্যাওর্টিক ভালভ, এটা হচ্ছে পালমোনারি ভালভ। তাহলে আমরা কি বলছি, এটা হচ্ছে P2 এই ভালভ, এটা হচ্ছে A2। তো দেখেন আমাদের নর্মালি আমরা বলছি ফিজিওলজিক্যাল স্প্লিটিং, মানে সেকেন্ড হার্ট সাউন্ড স্প্লিট করবে, মানে ফার্স্ট হার্ট সাউন্ড যেমন এই যে এভি ভালভগুলো ক্লোজ হবে দুটো একসাথে, একসাথে ক্লোজ হয়ে একটা শব্দ হবে এরকম ফার্স্ট হার্ট সাউন্ড। কিন্তু আমি বলছি সেকেন্ড হার্ট সাউন্ডটা স্প্লিট করতে পারে, এটা নর্মালি ফিজিওলজিক্যালি স্প্লিট করতে পারে। তাহলে কেন স্প্লিট করবে? স্প্লিট মানে হচ্ছে এই যে এই দুটো ভালভ বন্ধ হলে যে সেকেন্ড হার্ট সাউন্ড হয়, এই দুটো ভালভ একসাথে বন্ধ হবে না, মানে A2 এবং P2 একসাথে বন্ধ হয়ে একটা শব্দ তৈরি করার কথা। কিন্তু যদি এরকম হয় যে A2 একটু আগে হইলো, P2 একটু পরে হলো, তাহলে এটা স্প্লিট হইলো, মানে এই যে শব্দটা এরকম হবে। ধরা যাক এটা ফার্স্ট হার্ট সাউন্ড, এরকম ফার্স্ট হার্ট সাউন্ড আর সেকেন্ড হার্ট সাউন্ড এরকম একটু গ্যাপ দিয়ে ডাবল হবে আর কি।
এরকম। তাহলে A2 P2 একটু পড়বে। এটা কেন হয়? এটা হচ্ছে সেই আবার একই কথা, যখন আমরা ইন্সপিরেট করি, যখন আমরা শ্বাস নেই, নেগেটিভ ইন্ট্রাথোরাসিক প্রেশার, প্রচুর ব্লাড আসে এখানে। রাইট এট্রিয়ামে ব্লাড বেশি, একটু বলেছিলাম যে ইন্সপিরেশন সময় right atrium, right side of the heart মানে রাইট ভেন্ট্রিকল এবং পালমোনারি সার্কুলেশন, মানে এই পালমোনারি সার্কুলেশন ব্লাড বেশি পরিমাণে থাকে। তাহলে যদি ইন্সপিরেশনের সময় আমার রাইট ভেন্ট্রিকলে বেশি ব্লাড আসে, তো রাইট ভেন্ট্রিকলের ফোর্স অফ কন্ট্রাকশন এমনিতে একটু মানে একটু কম আর মাসল মাস টাস কম, তো রাইট ভেন্ট্রিকলে বেশি ব্লাড, লেফট ভেন্ট্রিকলে কম ব্লাড বলছিলাম। লেফট ভেন্ট্রিকলে কম ব্লাড, সে একটু কম ব্লাড হওয়ার কারণে একটু আগেই পাম্প আউট করে সব ব্লাড বের করে দিবে। যেহেতু কম ব্লাড, ফোর্স কন্ট্রাকশন করলো, সব ব্লাড বের হয়ে গেল। কিন্তু এখানে যদি বেশি ব্লাড, ব্লাড বের হতে একটু সময় বেশি নেবে। তো আগেই যেহেতু ব্লাড বের করে দিল, তাহলে আগেই এই ভালভটা ক্লোজ হয়ে যাবে। ব্লাড বের হয়ে যাওয়ার পর তো ক্লোজ হয়ে যায়, সেটা কেন কী হবে সেটা অন্য দিনে আলাপ। তো ব্লাড বের হয়ে যাওয়ার পর A2 valve close হইলো, A2 valve close হইলো। কিন্তু এখানে যেহেতু ব্লাড বেশি এবং রাইটের ফোর্স অফ কন্ট্রাকশন একটু কম, ব্লাড যেহেতু বেশি, তাহলে বেশি পরিমাণ ব্লাড সে পাম্প করতে গিয়ে একটু সময় বেশি লাগলো, একটু, এগুলো মানে খুব সামান্য সময় আর কি। তো তাহলে একটু পরে ভাব মানে মানে ক্লিয়ার হতে একটু দেরি হলো, যার কারণে একটু পরে P2 ভালভটা বন্ধ হলো, তাহলে একটা গ্যাপ পাওয়া গেল দুটো মাঝখানে। এই জন্যই হচ্ছে A2 আগে বন্ধ হবে, P2 আগে বন্ধ হবে, এর দুটা মিলে একটা সাউন্ড নয়, দুটার জন্য দুইটা সাউন্ড পাওয়া যাবে এই সামান্য ব্যবধানে। এই জন্য এটাকে বলা হচ্ছে স্প্লিটিং। ফিজিওলজিক্যাল স্প্লিটিং ছাড়া প্যাথোলজিক্যাল না স্প্লিটিং হয়, কিন্তু এই মেকানিজম বুঝলে আপনি সবগুলোই ব্যাখ্যা দিতে পারবেন। তো শব্দটা কীরকম হবে আপনি ভালো করে শুনে দেখেন, এই যে সেকেন্ডে দুইটা আলাদা শব্দ শোনা যাচ্ছে। এই হলো এই তিনটে জিনিস মোটামুটি, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং না বুঝলে আসলে মনে রাখাও কঠিন। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন। আর কার্ডিও ভাস্কুলার ফিজিওলজি নিয়ে ক্লাস শুরু হচ্ছে অনলাইন ব্যাচ, আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন। সবাইকে আবার ধন্যবাদ।